নাও ইংলিশ কবিতাটা এবার বলো।
Hare and the Tortoise. Once upon a time, there was a hare and a tortoise. They were good friends. Rabbit always boasted that he could run faster. They decided to have a race. They chose a starting and an ending point. In the race, Rabbit ran very fast.
হয়ে গেছে?
মনে পড়ছে না।
ঠিক আছে, এতটাই বলো, এতটাই খুব সুন্দর হয়েছে। What is your name?
My name is TIHAN Polle.
What is your father name?
My father name is TIHAN Polle.
What is your mother name?
My mother name is CHAITALI Polle.
Very good.
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ চায়ে উকি মারে আকাশে, মরে যাক কালো মেয়ে পড়ে যায়, একেবারে উড়ে যায়। কোথায় পাবে আকাশে?
বাংলা কবিতা বলো তো দেখি।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
Very good.
জোরে বলো।
বাসার বলে হাসে ছানা, চশমা চোখে না চলা, ছাগল ছানা বই বলে বাসায় তো যায় সকালে। আট চায়াতে ঘুমায় ঘুম, নাকটি ডাকায় এবার শুরু।
তাহলে এবার নমস্কার।
মশা।
ইংলিশ কবিতাটা বলো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lie, no, Papa. Open your mouth, ha, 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 ha.
এত হাসে কে?
আমি আছি, আমি না, আমি আছি, আমি শিখে দিই ঠাম্মার থেকে এত ভালো কথা নেই।
এত হাসে কে? এই এত ভালো হাসিটা তুমি কার থেকে শিখেছো?
ঠাম্মার থেকে।
ঠাম্মার থেকে?
হ্যাঁ।
ঠাম্মা বলেছে এত হাসতে? হ্যাঁ।
না, তারপর ভালো কথা বলি।
Birds. What is the <clears throat> না, where do the birds live? বলো এ।
Peacock.
এ।
L A.
জোরে বলো, এ বার্ডস।
এ বা E B
আর বলো, what is the colour of the sky?
The milk is white.
এই, what is the colour of sky বলেছি। The sky.
The sky is blue.
Which tree give us mango?
The sky is blue.
Which tree give us mango?
Which give us mango? Mango tree give us mango.
কি জোরে বল, শুনতে পেলাম না কিন্তু। আচ্ছা, তোমার what is your address? এই।
My
তিন তিন তারা।
না, হাট্টি মাটিম বলে দিয়েছো, অন্য কিছু যদি বলতে পারো বলো। আতা গাছেটা বলতে পারবে?
আতা গাছে তোতা পাখি, ডালিম আছে মৌ,
এত
এত ডাকি কেন কথা, বাবা কেন বউ, দিঘি রাখার বউ।
হ্যাঁ, আর তোমার রিকি কাকার বউ, ইউটিউবেও যাবে রিকি কাকার বউ। আর তোমার বেলটা একটু দেখিয়ে দিই। এই যে কি সুন্দর ন্যাড়া, না কি সুন্দর ন্যাড়া বেলটা বেরিয়ে গেছে।
হাতে আর
সবাই দেখবে নেড়ু মাথায় আমার ছেলেকে কেমন দেখতে লাগছে, আর আমাকে কেমন দেখতে লাগছে বলো। বাবা, বাবা, ভয় পেয়ে যাবে তো সবাই, হেভি দেখতে লাগছে। এ দূর থেকে দেখো, দূর থেকে দেখো। সবাইকে টাটা করে দাও, টাটা করো।
টাটা দাদু, টাটা দাদু,
না, হাতটা নেড়ে বলো টাটা। দাদু নয়, সবাই বল টাটা বন্ধু।
টাটা দাদু, টাটা দাদু।
ও বাবা, নাও বাংলা কবিতাটা বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
হয়ে গেছে?
না উচ্ছে বেগুন পটল মূলো, বেতে বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপা নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা একা ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের রাতে নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথে পড়ে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।